অনেক তাড়াহুড়োর মধ্যে এই কেকটা বানিয়েছিলাম। দুপুর দেড়টা বাজে এই কেকের অর্ডারটা এসেছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই কেকের অর্ডার এসেছিল আমার দুপুর দেড়টার দিকে। তখন আমি রান্না করছিলাম। তো ওই টাইমে আমি মেসেজ পাই যে এই কেকটা আমাকে বানাই দিতে হবে সন্ধ্যার দিকে, মানে রাত আটটার দিকে দিলেই হবে। তো আমি রান্নাটা শেষ করে কোনো রকম আমি এই কেকটা বানিয়েছি। অনেক তাড়াহুড়ো করে এই কেকটা বানিয়েছি, ভ্যানিলা কেক এক পাউন্ড। তো বেসটা দুপুরবেলায় বানিয়ে ফেলেছিলাম আর ডেকোরেশনটা করেছিলাম বিকালের দিকে। ওই দিন কিন্তু আমি আরও দুইটা কেক বানিয়েছিলাম, মানে বাসার জন্য চকলেট কেক বানিয়েছিলাম আর একটা হচ্ছে একজনকে গিফট করেছিলাম টাপ কেক। তো ওই কেকেরও প্রেশার ছিল, তারপরে আবার হঠাৎ করে এই কেকটার অর্ডার পেয়েছিলাম। তো তিনটা কেকই কিন্তু আমি একই সাথে ডেকোরেশন করেছিলাম বিকেলবেলা, তো একটু ঝামেলা হয়েছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আমি বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি কেকের একটা স্লাইস। কেকটা আমি তিনটা স্লাইস করেছিলাম, এক পাউন্ড কেক আমি ছয় ছয় ইঞ্চ মোল্ডে বেক করেছিলাম। তো তিনটা স্লাইস করেছিলাম। তো দিয়ে দিলাম একটা স্লাইস, দিয়ে সুগার সিরাপ দিয়ে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিলাম। হুইপ ক্রিমটা স্প্রেড করে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিলাম। তো দ্বিতীয় লেয়ারটা দিয়েও কিন্তু আবারও সুগার সিরাপ দিয়ে দিব, তারপরে হুইপ ক্রিম দিয়ে দিব, তারপরে ফাইনালি তিন নম্বর লেয়ারটা দিলাম, দিয়ে আমি সুগার সিরাপ কিন্তু দিয়েছি। তো পুরোটার ভিডিও করা হয়নি, যেহেতু একই সেমই কাজ সেজন্য আর পুরোটা ভিডিও করা হয়নি। তো সুগার সিরাপ দিয়ে আমি অল্প কিছু ক্রিম দিয়ে কেকটা আমি ক্রামকুট করে নিচ্ছি। ক্রামকুট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। তো তিনটা কেকই কিন্তু আমি একই সাথে ক্রামকুট করছিলাম, মানে ফার্স্টে এটা করেছি, এই কেকটা ক্রামকুট করে আগে ফ্রিজে রেখেছি, তারপরে আরেকটা করেছি, তারপরে আরেকটা, এমন করে তিনটা কেকই ক্রামকুট করে ফ্রিজে রেখে এক ঘন্টা রেখে তারপরে আবার পরপর প্রত্যেকটা কেক আমি ডেকোরেশন করেছি। এটা ফার্স্টে ডেকোরেশন করেছি, যেহেতু এটা ডেলিভারি দিতে হবে সেজন্য এটাই ফার্স্টে ডেকোরেশন করে তারপর বাকিগুলো আমি পরে করেছিলাম। তো কাস্টমার যেভাবে করতে বলেছিল আমি সেভাবেই করেছি। কালারটাও এটাই দিতে বলেছিল, সেম কালার, আর যেই ফ্লাওয়ারগুলো করছি এই ফ্লাওয়ারগুলোই করে দিতে বলেছিল। তো যে ছবিটা দিয়েছিল এক্স্যাক্টলি ওইরকমই বানিয়ে দিয়েছি আমি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করে পাশেই থাকবেন। যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকে আমি অন ক্যামেরায় নামটা লিখছি চকলেট দিয়ে। তো নামটা লেখার সময় কিন্তু আমার হাত কাঁপছিল আর খুবই তাড়াহুড়ো করছিলাম, খুব একটা ভালো হয়নি লেখা, তারপরও যতটুকু পেরেছি আমি করেছি। কেকটা কিন্তু আমার কাছে ডেকোরেশনটা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাট লেখাটা আমার মনে হয়েছে বেশি একটা ভালো হয়নি।
তো চকলেট দিয়ে করছিলাম, ভাবছিলাম যদি খারাপ হয়, যখন চকলেটটা শক্ত হয়ে যাবে এটা উঠিয়ে আবার লিখে দিব, বাট সময় ছিল না, আমি অনেক তাড়াহুড়ো করছিলাম। আমার ছেলেরও মাদ্রাসা থাকে সন্ধ্যার সময়, তো সেই জন্য অনেক তাড়াহুড়ো করছিলাম। তো এটা ডেকোরেশন করে একদম বক্স করে আমি রেখে ফ্রিজে রেখে তারপরে আমার মাহিমকে নিয়ে চলে গিয়েছিলাম মাদ্রাসায়, যেন ফোন দিলেই কেকটা নিচে দিয়ে আসতে পারি আর ঝামেলা না হয় সেই জন্য। তো এই তো নামটা লিখে ফেললাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বারবারই বলছি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।